পঁচিশ নম্বর গল্প Hongshomithun, লিখেছেন Natraj. কবিগুরুর মায়ার খেলার একটি গান, আমি জেনে শুনে বিষ করেছি পান। কেউ কি জেনে শুনে সত্যি বিষ পান করে? আত্মহত্যার জন্যে কেউ করতেই পারে, কিন্তু মনীষা তো আত্মহত্যার চেষ্টা করেনি, সে তো বাঁচার চেষ্টাই করেছিল। কেবল বাঁচা নয়, সুন্দরভাবে বাঁচা। শিক্ষিতা, সুন্দরী, সার্থক চিত্রকর মনীষা আহমেদ তার চব্বিশ বছরের কুমারী জীবনের মনের আয়নায় যে পুরুষটিকে মাঝে মাঝেই উঁকিঝুঁকি দিতে দেখত, তাকে সে কিন্তু শিল্পীর কল্পনাবিলাস বলেই মনে করেছিল। ভেবেছিল শিল্পীর মনের সেই কল্পনার সঙ্গে কোনো কালেই বাস্তবের মিল হতে পারে না। কিন্তু যেদিন তার সেই কল্পনাই বাস্তবের রূপ ধরে এসে দাঁড়াল তার সামনে, সেদিন মনীষা কিন্তু একটুও দ্বিধা না করে নিজের সর্বস্ব দিয়ে তাকে আঁকড়ে ধরতে চাইল। কিন্তু ধরতে চাইলেই তো সবকিছু ধরা যায় না। ডাক্তারির ছাত্র আসবাবুল কিন্তু সেদিন মনীষার কাছ থেকে কোনো কিছুই গোপন করেনি। বলেছিল তার ভাবী স্ত্রী ছন্দার কথা, যার মুখখানা মনে পড়লে মনীষার মতো সুন্দরী সান্নিধ্য আসবাবুলের কাছে আর তেমন আকর্ষণীয় মনে হয় না। তার কাছে মনীষা যদি হয় একটি উজ্জ্বল রত্ন, তাহলে ছন্দা একটি সুন্দর গোলাপ ফুল। এত সব জানার পরও কিন্তু মনীষা অনড়। জেনে শুনে যে প্রেমের বিষপান করতে প্রতিজ্ঞ, তাকে ঠেকাবে কে? ঠেকাতে পারেনি সংসারের একমাত্র অবলম্বন তার পিতৃতুল্য দাদা শামসুল আহমেদও। মনীষার সঙ্গে আসবাবুল রহমানের পরিচয় একটা আর্ট গ্যালারিতে। অনেকক্ষণ ধরেই যুবকটিকে লক্ষ্য করছিল মনীষা। পরনে চাপা প্যান্টের সঙ্গে হাঁটু পর্যন্ত নেমে আসা গুরু পাঞ্জাবি, এক মাথা কালো কুচকুচে চুল, ছিপছিপে ফর্সা, ভাষা চোখে ভাবুক দৃষ্টি। একটি হাত বুকের ওপর আড়াআড়ি ভাঁজ করে অন্য হাতখানি চিবুকের উপর রেখে এক দৃষ্টে তাকিয়েছিল একখানি বিশেষ ছবির দিকে, যেন চোখের পাতাও ফেলছিল না। কৌতূহলী হয়ে উঠেছিল মনীষা। তিনটি ঘরে মোট আটচল্লিশখানা ছবির
Sample complete. Ready to continue?